হ্যালো বন্ধুরা, নমস্কার। কত সুন্দর বাগানটা দেখো, কত সুন্দর বাগান।
নিবি না তো? হেঁটে আসে দাদু, পাখি দেখবে না? হ্যাঁ, দেখবি তো। আসবে আসবে আসবে, হাই তো আসছে, হাই তো আসছে। চলো চলো,
গাছ নিয়েছে। আচ্ছা চল,
বাগান
ওইদিকে দেখাবে না? ওইদিকে আমি তো ওই জন্যই এসেছি বাগানটা।
চলো ওদিকে যাবো, ওদিকে।
আমার বাড়ি আমার বাড়ি আমতলা।
আয় বাবা
Thank you,
আয় বাবা আয় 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 আয়, কোলে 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 নিয়ে যাবো, যাবি না?
thank you, thank you Rakesh Majumdar. দেখো খুব সুন্দর বাগান, এটা আমাদের পাশের পাশেই একদম। বাগানটা অনেক বড়। আমার সাথে এটা কে মানে বুঝলাম না। হাত ধরো, হাত ধরো। পুরো বাগানটা ঘোরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো বাগানটা কত বড় আছে, এটা লাস্টের দিকে আছে।
আয়
ও
আয়, আমি চলে যাই মাম্মাম, আমি চলে যাই, আমি চলে যাই, চলে এসো
ও এটা এটা আমার হাজবেন্ড।
এসো চলে এসো। তাহলে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে এসো এসো, আয়।
এসো। আচ্ছা পাখি দেবো, পাখি পাখি দেবো, লালি দেখাবো, লালি দুটো লালি আছে। লালি লালি আয় তো, আয় তো।
কার কার বাগান দেখতে খুব ভালো লাগে তো জানাবে কিন্তু কমেন্ট করে। প্লিজ বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করো। এটা কি গাছ?
লঙ্কা
ওটা ওটা কি বড় লঙ্কা গাছ?
খুবই লঙ্কা, এটা কালো লঙ্কা।
ওটা কালো। এই দিকটা সবজি গাছ আছে, ঠিক আছে, আর ওই দিকটা হচ্ছে ফুল গাছ। হ্যাঁ দেখো একজন, দেখো ফুটোক রানী দেখো। এটা কি পালং শাক নাকি গো? কি এটা কি গাছ? আর কি টেলেন্ডুলা? আর এটা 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 কি? হুম, চলো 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 চলো। হ্যাঁ ফুল দেখাবো, চলো।
চলো, পড়ে যাবে পড়ে যাবে, তুমি পড়ে যাবে, হাত দাও। কত জবা গাছ দেখো,
এই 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 চলে আয়। না হাত তুলে নেই, চলে এসো
জবা গাছগুলো দেখো, একটা একটা লাল হলুদ, কি সুন্দর সুন্দর।
চলে এসো চলে এসো
ও নেবে বলে ঠিক করছে। চলো দেখাবো।
চলে এসো। কলম কেটে
এটা কলম কেটেছে জবা গাছে। হ্যাঁ দেখো বন্ধুরা, জবা গাছে কেমন কলম কেটেছে দেখো। দেখো ওইদিকে রক্ত জবাটা হয়েছে না, এইদিকে রক্ত জবা না, এই রক্ত জবাগুলো তোমাদের দেখাচ্ছি কেমন। আর এটা কি গাছ আমি জানি না, ঠিক বলতে পারবো না। এটা কি ফুল, এটা কি ধরনের ফুল তোমরাই বলতে পারবে, কমেন্ট করো করে দেখি এগুলো কি ফুল। দেখো বন্ধুরা, এটা কি ধরনের ফুল তোমরা বলো তো কই দেখি, এটা কি ধরনের কি গাছ। দেখো কি সুন্দর সুন্দর দেখো কালারটা, এই একটা কালার, এটা নানা রকমের। এই বাগানটার পাশে দেখো একটা কি বড় ঝিল, আর ওইদিকে অনেক বা
আয় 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 লালি আয় তো, লালি আয় তো।
না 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 বলো দেখি এগুলো কি কি গাছ, আমি তো শুনে শুনে যা।
লেবু,
এটা লেবু গাছ, দেখো লেবু ধরেছে, দেখো লেবু ধরেছে, দেখ মা লেবু দেখেছিস?
একটা গেঁদা লেবু খাবি তো?
লেবু গাছ, লেবু খাবি? নেবো?
পেয়ারা,
হ্যাঁ, গাঁদা গাঁদা গাছ দেখো,
এগুলো দিয়ে
এটা তো বেল গাছ জানি। চলো এই দিক দিয়ে চলো না, এই দিক দিয়ে বেরিয়ে যায়।
কোন দিকে এদিকে
হুম, তুমি হেঁটে হেঁটে যাবে?
এগুলো কলম কেটেছে, ফুল এসে গেছে।
এটা কলম কেটেছে তাই তো? কেমন করে কলম কেটেছে দেখো। দেখো যারা তোমরা দেখোনি গাছে কিভাবে কলম কাটে। হুম মা রক্ত জবা দেয়, রক্ত জবা। হ্যাঁ হ্যাঁ মা পাখি উঠছে দেখ। ওকে বন্ধুরা।